ছোট ছোট পুচকেদের জন্য এই যে সিজন চেঞ্জের সময়টা খুবই মারাত্মক, অর্থাৎ খুব ভয়ের। যখন দেখবেন যে খুব বেশি ঠান্ডা পড়ে গেছে বা যে কোনো সিজন ভরপুর পড়তে শুরু করেছে, তখন কিন্তু আমার এই ছোট্ট ছোট্ট পুচকেগুলো একটু অসুস্থ কম হয়। কিন্তু এই সিজন চেঞ্জের সময় তাদের কিন্তু বেশ ঠান্ডা লাগা বা গরম লাগা বা সে বিভিন্ন রকমের শরীর খারাপগুলো এই সময় দেখা দেয়। তাহলে শীতের প্রিকশন হিসাবে শীতের শুরুতেই আমরা কি কি বিষয় তাদের খেয়াল রাখতে পারি বা শীতের জন্য এখনই তাদের জন্য আমরা কোন কোন যত্ন নিতে শুরু করব মায়েরা, সেটা নিয়েই আজকের ভিডিওটি। প্রথমেই বলি যে আপনার বাচ্চা যে বয়সেরই হোক না কেন, প্রথমে আপনার এই শীত পড়ে যাওয়ার আগেই কোথাও কোথাও বেশ ঠান্ডা পড়ে গেছে, কোথাও কোথাও পড়বে বা একটু একটু ঠান্ডা সব দিকেই প্রায় পড়েছে, এই সময় আপনার প্রথম যে কাজ সেটি হলো তার ভ্যাকসিনেশন যে বুক, অর্থাৎ সেন্টার থেকে যে বইটা দিয়েছিল বা আপনি যে ভ্যাকসিনগুলো আপনার চাইল্ড সাইকোলজিস্টের সঙ্গে আলোচনা করে দেন, সেই তার বইটা আগে ভালো করে দেখে নিন যে এই সময় তার কোনো ভ্যাকসিনের প্রয়োজন আছে কিনা। বা অনেকেই আছেন যে এই সময় নিউমোনিয়ার ভ্যাকসিনটা, ইনফ্লুয়েঞ্জাটা দিয়ে রাখেন, তাহলে এই শীতের শুরুতেই এই ভ্যাকসিনটা কিন্তু প্রথম তাকে করিয়ে রাখবেন। এরপর যখন ডাক্তারবাবুর কাছে দেখা করতে যাচ্ছেন তখন জেনে নেবেন যে এই শীতে ঠান্ডা জ্বর, সর্দি কাশি বা বিভিন্ন অ্যালার্জি বা তার স্কিনের জন্য কোন কোন ওষুধ বা প্রোডাক্টটা এই সময় আমাকে কিনে রাখতে হবে, সেইটা কিন্তু ভালো করে জেনে সেই লিস্টটা বানিয়ে সেটা আগে কিনে রাখুন। অনেক বাচ্চা আছে, আমার ছোট্ট পুচকেরা আছে যাদের এই সময় একটু শ্বাসকষ্ট হয়, তাদের জন্য নেবুলাইজার বা ইনহেলারের প্রয়োজন হয়। তাহলে এই ইনহেলার বা নেবুলাইজারটা আমরা কিন্তু স্টক করে রাখবো, যেন হঠাৎ করে তার ঠান্ডা লেগে খুব বেশি কষ্টতে না যেতে হয়। ভ্যাকসিন বিষয়ে একটা বিষয় মাথায় রাখতে হবে যে আপনি যে রোগের জন্য ভ্যাকসিন দিন না কেন, আপনাকে কিন্তু পুরোপুরি মাথায় ধরে নিলে হবে না যে সেই রোগটা আমার বাচ্চার ভ্যাকসিন দেওয়া আছে মানে সেটা হবে না, এরকম কিন্তু নয়। তাই ডাক্তারবাবুকে ভুল ভেবে বা কারো কথাই আপনি ঘাবড়ে না গিয়ে একটা কথা মাথায় রাখবেন যে যে রোগের জন্য ভ্যাকসিন দিচ্ছেন, ভ্যাকসিনের কাজ হচ্ছে সেই রোগটাকে বাড়াবাড়ি পর্যায়ে নিয়ে না যাওয়া, অর্থাৎ বাড়াবাড়ি পর্যায়ে যেতে রোধ করা। তার নির্দ্বিধায় ভ্যাকসিন দিন এবং যে রোগের জন্য দিচ্ছেন সেই রোগ যেন না হয় সেইটা থেকেও সতর্ক থাকতে এখন থেকেই কিন্তু তার প্রিকশন নিতে শুরু করুন। চলে আসি এই ঠান্ডার শুরুতেই, এই সময় ভোরবেলার দিকটা বেশ কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে সব দিকেই। তাই ভোরবেলায় উঠে আপনি যে প্রথম কাজটি করবেন সেটি হলো, আমরা 6 মাস বয়সের পর থেকে বড়বাবু বা যারা আমরা মা বাবারা আছি প্রত্যেকে কিন্তু গরম জল খাই, উষ্ণ গরম জল। সেটা গরমের জন্য হয়তো শুধু জল ঠান্ডা জল হয়ে গেছে। তাহলে এই শীতে ঘুম থেকে উঠেই বাচ্চাকে ব্রাশ করানোর জন্য যে জলটা ব্যবহার করবেন এবং বাচ্চাকে প্রথম যে জলটা আপনি ফিট করাবেন সেইটা কিন্তু যেন উষ্ণ গরম জল এখন থেকেই শুরু হয়ে যায়, অর্থাৎ তাকে কিন্তু উষ্ণ গরম জল দেবেন।
বেশিরভাগ বাচ্চাই সকালবেলা পটি করে, অনেকে আবার সন্ধ্যার দিকে। তো এই সময় সকাল আর সন্ধে এই সময়টা কিন্তু খুব সেন্সিটিভ। এই সময় বাচ্চা পটি করুক বা তার হাত মুখ ধুয়ে দেওয়ার জন্য, পরিষ্কার করার জন্য এই জলটাও কিন্তু একটু উষ্ণ গরম জল ব্যবহার করা শুরু করে দিন। ভোরবেলা এবং সন্ধেবেলায় ঠান্ডাটা যেহেতু একটু বেশি পড়ে, চেষ্টা করব বাচ্চাকে এই ভোরবেলা এবং সন্ধেবেলা, ভোরবেলা তো কোনো বাচ্চা হয়তো বাইরে বেরোয় না, কিন্তু সন্ধ্যায় অনেক বাচ্চারই বাইরে বেরোনোর একটু অভ্যেস আছে, খেলতে যাওয়া বা কোথাও ঘুরতে যাওয়া। তো সেইটা কি করব, এই ভোর এবং সন্ধেটা এড়িয়ে যাব, একটু রাত্রের দিকে বা একটু বিকেলের দিকে যাব, যেন সন্ধেবেলায় ঠান্ডাতে না বেরোয়। এই সময়টা চেষ্টা করব আমরা তাকে ঘরেতেই রাখার, অর্থাৎ ঘরের টেম্পারেচারটা কিন্তু বাইরের থেকে আমাদের একটু গরম উষ্ণ সবসময় থাকে, তাই এই ঠান্ডাটা তাকে লাগতে না দিয়ে আমরা ঘরেই রাখার চেষ্টা করব। এরপর হলো এই সময় এমন একটা আবহাওয়া চলছে যে ফ্যান চালাবো না ফ্যান বন্ধ করব এই নিয়ে একটা দ্বিধা চলছে। ছোট বাচ্চা আছে, সে ঘেমেও যাচ্ছে। তাহলে সন্ধ্যার পর থেকে ফ্যানটা একটু বন্ধ রাখলাম। আবার রাত্রে ফ্যান চালালে মাথায় রাখবো যে মাঝরাত্রের পর থেকে কিন্তু ঠান্ডা বেশ পড়তে শুরু করেছে। তাহলে এই মাঝরাত্রের পর থেকে বাচ্চার গায়ে হাত দিয়ে আমি দেখব যে গা ঠান্ডা হয়ে গেছে কিনা বা আমাদের ঠান্ডা লাগছে কিনা, সেই অনুযায়ী কিন্তু ফ্যানটা অফ করে দেবো। যদি এখনও কেউ এসি চালিয়ে থাকছেন তাহলে কিন্তু এই অভ্যাসটা ছেড়ে এসিটা ইমিডিয়েট বন্ধ করা অভ্যেস করতে হবে। মাঝরাতে হয়তো ঘুমের একটু কষ্ট হবে, সেই জন্য কী করতে হবে, মাঝরাতে একটু অ্যালার্ম দিয়ে রাখুন। একটার পর থেকে কিন্তু বেশ ঠান্ডাটা পড়তে শুরু করে, তাই একটার পর অবশ্যই ঘরের ফ্যান কমিয়ে দিন বা বন্ধ করে দিন প্রয়োজনে। এরপর একটি কথা মাথায় রাখতে হবে যে এই ঠান্ডায়, এই সিজন চেঞ্জের সময় বা ঠান্ডা বেশ পড়ে যাচ্ছে সেই সময় অনেক বাচ্চারই কিন্তু শুকনো কাশির একটা সমস্যা থাকে। সে একটু একটু কাশছে ভোরের দিকে বা সন্ধ্যের দিকে সে প্রায় কাশছে। তাহলে এই সময় বাচ্চাকে কিন্তু মধু এবং তুলসী পাতার রস খাওয়াতে শুরু করতে হবে রোজ সকালে। তার বয়স অনুযায়ী অল্প অল্প করে সকালবেলা একটু মধু তাকে গরম জল খাওয়ানোর পর আমি খাওয়ালাম। আর কি করতে পারি, মধু সহযোগে একটু কুসুম গরম জল, তার সঙ্গে একটু আদার রস, একটু তুলসী পাতার রস, একটু যষ্টিমধুর জল মিশিয়ে একটু কাঢ়া বানিয়ে পুরো শীতটাই তাকে যদি খাওয়াতে পারি তাহলে কিন্তু সে শুকনো কাশির হাত থেকে রেহাই পাবে। আবারও বলছি, মধু মিশিয়ে উষ্ণ গরম জলে একটু তুলসী পাতার রস, একটু আদার রস আর তার সঙ্গে যষ্টিমধুর জল বা যষ্টিমধুর রস দিয়ে একটা কাঢ়া বানিয়ে তাকে প্রত্যেক দিন সকালে বা দুপুরে খাওয়ার পর বা সন্ধ্যায় একটু একটু করে তাকে যদি বয়স অনুযায়ী খাওয়াতে পারি তাহলে সে শুকনো কাশির হাত থেকে কিন্তু রেহাই পাবে। তাহলে শীতের প্রিকশন হিসাবে বাচ্চার স্বাস্থ্যের জন্য কিছু বললাম। এর পরের ভিডিওতে এরই সেকেন্ড পার্ট আসবে, যেটাতে আমি ত্বকের যত্ন নিয়ে কিছু বলবো। আজকে এই পর্যন্তই, আবার পরের ভিডিও দেখার জন্য অনুরোধ জানিয়ে রাখছি। ধন্যবাদ।